আপনি কি সন্তান সুখ পেতে চান? আপনি কি আপনার নিজের বংশবৃদ্ধি করতে চান? আপনি কি ডাক্তার দেখিয়ে দেখিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন, তাতেও কোনো রেজাল্ট আসছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে, বা আপনার আত্মীয় স্বজনের জন্য হতে পারে, বা আপনার বন্ধুর জন্য হতে পারে এই ভিডিওটি। তো আমি Suujoy Garai, professional numerologist and rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু। আজ আপনাদেরকে আমি বলবো রুদ্রাক্ষের মাধ্যমে কিভাবে আপনি আপনার পরিবারের মধ্যে বাচ্চার হাসি নিয়ে আসতে পারবেন বা আপনি আপনার বংশবৃদ্ধিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আলোচনা করব। তার আগে আপনাদের মধ্যে যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সহজেই সেই ইনফরমেটিভ ভিডিও দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনি হয়তো সন্তান সুখ পেয়েছেন, কিন্তু হতে পারে এমন কেউ আছে আপনাদের পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা হয়তো সন্তান সুখ থেকে এখনো বঞ্চিত রয়েছেন। সেই কারণে এই ভিডিওটি বা এই ইনফরমেশনটি তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। এবার মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা, এই সন্তান প্রাপ্তির জন্য আমি আপনাদেরকে দুটি রুদ্রাক্ষের কথা বলবো। প্রথমটি হলো তেরোমুখী রুদ্রাক্ষ। হ্যাঁ বন্ধুরা, এই তেরোমুখী রুদ্রাক্ষের রুলিং গড হলো কামদেব আর ইন্দ্রদেব। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে নিশ্চয়ই জেনে থাকবেন কামদেব হলো রোম্যান্সের দেবতা, কামদেব হলো গুড রিলেশনশিপের দেবতা এবং কামদেব হলো বংশবৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ দেবতা। এই কারণেই প্রথমেই আপনাকে সাজেস্ট করলাম তেরোমুখী রুদ্রাক্ষের, কারণ এই তেরোমুখী রুদ্রাক্ষ আপনার রিলেশনশিপের মধ্যে স্পার্ক নিয়ে আসবে এবং আপনার যদি ইনফার্টিলিটি বা স্পার্ম কাউন্ট যদি কম থেকে থাকে বা এই ধরনের সমস্যা যদি আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে এই তেরোমুখী রুদ্রাক্ষ আপনাকে অনেকাংশে হেল্প করতে পারে। এই কারণেই এই তেরোমুখী রুদ্রাক্ষ আপনারা অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই ধারণ করতে পারেন। এই তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করার সাথে সাথে আরও একটি উপায় আপনাদেরকে আমি করতে বলবো, সেটি হলো প্রথমে আপনি একটি গ্লাস নিন, তার মধ্যে জল নিন এবং তেরোমুখী রুদ্রাক্ষটিকে জলের মধ্যে ডুবিয়ে দিন। সারা রাত রাখার পর পরের দিন স্বামী স্ত্রী উভয়ই সেই জল পান করে নিন। এই রেমেডিটি বা এই উপায়টি আপনি রেগুলার বেসিসে করে যেতে পারেন। এ থেকেও আপনারা অনেকাংশে বংশবৃদ্ধিতে সাহায্য পেতে পারেন। এর সাথে আপনার যা যা মেডিকেল ট্রিটমেন্ট চলছে সেগুলো কন্টিনিউ করবেন, তার সাথে সাথে এই উপায়গুলি আপনারা করবেন। আপনারা দেখবেন আপনার বংশবৃদ্ধিতে বা সন্তান সুখে অনেকাংশে হেল্প পাবেন। বন্ধুরা, রুদ্রাক্ষ কি, কি থেকে সৃষ্টি হয়েছে তার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ছিল 13মুখী রুদ্রাক্ষ। এছাড়াও আপনাদের ইনফার্টিলিটির সমস্যাকে মুক্তি করতে পারে আরও একটি রুদ্রাক্ষ আছে, এবার সেটি বলে নেব। আর সেই রুদ্রাক্ষটি হলো দুমুখী রুদ্রাক্ষ। এই দুইমুখী রুদ্রাক্ষ আপনাকে বা আপনার পরিবারের মধ্যে বংশবৃদ্ধিতে সাহায্য করবে, কারণ এই দুইমুখী রুদ্রাক্ষের রুলিং প্ল্যানেট হলো চন্দ্রমা বা মুন, আর এই দুইমুখী রুদ্রাক্ষের রুলিং গড হলো অর্ধ নারীশ্বর। এই দুইমুখী রুদ্রাক্ষ চাঁদের সমস্ত নেগেটিভিটিকে সরিয়ে রেখে আপনার ইনফার্টিলিটির সমস্যাকে মুক্ত করে বংশবৃদ্ধিতে সাহায্য করে। তো চলুন এবার জেনে নিই এই দুইমুখী রুদ্রাক্ষ কিভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে এই দুইমুখী রুদ্রাক্ষ স্বামী স্ত্রী উভয়ই ধারণ করে ফেলুন। তার সাথে আপনি একটি গ্লাস নিন এবং তার মধ্যে কাঁচা দুধ ঢেলে দিন এবং দুইমুখী রুদ্রাক্ষ আলাদা করে তার মধ্যে দিয়ে দিন। সেটিকে 30 মিনিটের জন্য রেখে দিন এবং 30 মিনিট হয়ে যাওয়ার পর রুদ্রাক্ষকে তুলে কাঁচা দুধটাকে আপনি খেয়ে নিন, অর্থাৎ মহিলাকে খেয়ে নিতে হবে। এই উপায়টি আপনি রেগুলার বেসিসে অবশ্যই করতে পারেন। এই উপায় করে আপনি দেখবেন আপনার ইনফার্টিলিটির সমস্যা যদি থেকে থাকে অবশ্যই সেখান থেকে মুক্তি পাবেন। অবশ্যই তার সাথে মেডিকেল যেমন ট্রিটমেন্ট চলছে সেটাকে কন্টিনিউ করে যাবেন। এর সাথে বন্ধুরা আপনাদেরকে আরেকটি উপায়ের কথা বলবো, সেটি অবশ্যই কার্মিক রেমেডি বা কার্মিক উপায়। এবার চলুন সেই বিষয়টি আপনাদেরকে বলে নিই। হ্যাঁ বন্ধুরা, সেই কার্মিক রেমেডিটি হলো গো সেবা। আপনি রেগুলার করতে পারলে রেগুলার করতে পারেন, আর যদি না পারেন অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন মন থেকে গো সেবা করুন। আপনি ঘাস পাতা খাওয়ান, সবজি খাওয়ান, ফল খাওয়ান, যা খুশি খাওয়াতে পারেন গো মাতাকে। অবশ্যই সেটি যেন মন থেকে হয়, মনের ভক্তি থেকে হয়। এই উপায়টি আপনি করুন, দেখবেন আপনি আপনার এই বংশবৃদ্ধির যে সমস্যা চলছে বা সন্তান সুখ থেকে অবশ্যই সফল হতে পারবেন। আপনি করে দেখুন, অবশ্যই লাভ পাবেন। বন্ধুরা, সন্তান সুখ সকল পরিবারের জন্য, শুধু আপনার বা আমার নয়, সকল পরিবারের জন্য খুবই একটি আনন্দের বিষয়। এর কোনো তুলনাই হতে পারে না। এই কারণেই এই ভিডিওটা আজ আপনাদের সামনে নিয়ে এলাম, যাতে করে কোনো মানুষ বা কোনো পরিবার সন্তান সুখ থেকে বঞ্চিত না থাকেন। আমি এটা ভেবেই ভিডিওটা বানালাম, যাতে করে এই উপায়গুলি করে আপনারা অবশ্যই উপকৃত হন এবং অনেকাংশে হেল্প হয়, যা থেকে খুব তাড়াতাড়ি সন্তানের হাসি মুখ দেখে আপনার এবং আপনার পরিবারের মধ্যেও হাসি ফুটে উঠুক। বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত সন্তান সুখ থেকে বঞ্চিত রয়েছেন, আমি দেবাদিদেব মহাদেব আর মাতা পার্বতীর চরণে প্রণাম রেখে প্রার্থনা জানাই, আপনারাও যেন খুব তাড়াতাড়ি সন্তান সুখ পেয়ে যান এবং সুন্দর ফুটফুটে একটি বাচ্চা ঘর আলো করে আপনাদের ঘরেতে যেন চলে আসে খুব তাড়াতাড়ি, এই প্রার্থনাই জানাই বাবা মহাদেব এবং মাতা পার্বতীর কাছে। বন্ধুরা, এই সমস্যা যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই উপায়গুলি করুন, আর যদি এই সমস্যা আপনাদের মধ্যে না থেকে থাকে তাহলে খুবই ভালো কথা। তাহলে আপনারা একটি কাজ করতে পারেন, আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে বা আপনার পরিচিত বন্ধুদের মধ্যে এই সমস্যা যদি থেকে থাকে তাহলে এই ভিডিও বা এই ইনফরমেশনটি তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, যাতে করে তারাও এই ইনফরমেশন দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা বা এই ইনফরমেশনটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।